তো বন্ধুরা কি বলবো, পনেরোই আগস্টের ভিডিও বানালাম, তো খুব হাঁপিয়ে গেছি, খুব পরিশ্রম, খুব কষ্ট। আর এই যে দেখো অনলাইন থেকে নতুন শাড়ি আর ব্লাউজ নিয়েছিলাম, তো সেগুলো পরেছি। আজকের দিনটাই ভিডিও করব বলে কত শখ করে কতদিন থেকে নিয়েছি, মানে মনের আশাটা পূর্ণ করার জন্য। তো যাই হোক, মেকআপটা নিজে নিজেই করেছি, কেমন লাগছে বলো তোমরা। কাছে বেশি যাব না, কারণ কাছ থেকে আমার মুখের মেকআপ ভালো দেখায় না, তো নিজেই করেছি। সিঁদুর তো মনে হয় এক কৌটো পরে নিয়েছি। তো কি বলবো, মানে হাঁপিয়ে গেছি, একদম টায়ার্ড। আর এত ঘেমে জল, স্নান তো করতেই হবে। আর আমার অনুরোধ তোমাদের কাছে যে আমার এই এত কষ্ট করে শর্ট ভিডিওগুলো বানালাম, তোমরা দেখো প্লিজ চ্যানেলে গিয়ে। চোখে যেন একটা পোকা পড়লো, মানে কি বলবো, এখন এই যে সন্ধে হয়ে আসছে না, তো এখন তো পোকা বেশি ওড়ে, তাই না? রাত্রের দিকে হয় না, এই সময়টা থেকে শুরু করে মানে পোকার ভাগটা বেশি রেখেছি। আমরা যে মাঠের রাস্তা দিয়ে বাজার যাই না, ওখান দিয়ে ওই ধান গাছের পোকা সব এদিক ওদিক মানে উঠতে থাকে। এখন সময়টা, এখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে মনে হয়, তো আমাকে এখন স্নান করতে হবে। আর আমার মেকআপটা কেমন লাগছে বলো? কাঁচের চুড়ি এবার খুলতে হবে, জানি না, সোমবার তো শেষ হলো, জল ঢালা সব শেষ হলো, আর কি বলবো, শ্রাবণ মাসও শেষ হতে গেল, তো এবার এগুলো যত্ন করে খুলে রেখে দেবো। যাই হোক বন্ধুরা, আর কথা বলতে পারছি না, আমার কথার ভাবে বুঝতে পারছো তোমরা আমি কতটা টায়ার্ড, চোখ মুখও দেখতে পাচ্ছ। চুল লাগিয়েছি, দেখতে পাচ্ছ তো, চুল লাগিয়েছি, চুলে ফুল লাগিয়েছি। তো এই দেখো কত লম্বা চুল আমার, তাই না? তো যাই হোক, যদি তোমাদের এই দিদিভাইয়ের মেকআপটা বা আমার ভিডিও বা আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও। যারা নতুন বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা কন্টিনিউ আমার ভিডিও দেখে যাচ্ছ, তারা তোমাদের আরও অন্যান্য নতুন নতুন বন্ধুদের সঙ্গে আমার ভিডিওগুলো শেয়ার করো প্লিজ প্লিজ প্লিজ। বন্ধুরা, কথা বলতে পারছি না, তবুও তোমাদের সঙ্গে কথা যতই কষ্ট হোক বলতে ভালোই লাগে অবশ্য।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে আজকের মতন টাটা, বন্দেমাতরম, জয় হিন্দ।